আম গাছ, ল্যাংড়া আম, ল্যাংড়া। এটা ল্যাংড়া, ল্যাংড়া,
চালু করেছো?
ভীষণ মিষ্টি আম।
ওটা বেশি বেশি নড়াবে না, ওটা হাইপার লাস্টি করা আছে।
পরাগ, এই যে ল্যাংড়া, গড় গড় করে রস বেরোচ্ছে।
একদম থোকা থোকা আম।
আমরা এক কার্টুন আম পেড়ে ফেলেছি প্রায়। ওই যে পরাগ এবার নিচে আর পাচ্ছে না, এবার গাছে উঠে পারবে, এবার গাছে উঠে পারবে পরাগ।
এ পড়ে না, এ এ গাছ,
হ্যাঁ বেশ, thank you.
পরাগ একটা বাঁশ দেবো নাকি?
এ স্লিপ কাটবে, এ স্লিপ স্লিপ কাটবে কিন্তু, ভিজে গাছ।
আমি বললাম যে একটা স্লিপ হয়ে আছে, স্লিপ হয়ে আছে, সাবধান, স্লিপ হয়ে আছে।
আম দেখো, বাঁশ দিয়ে ঠেকা দিয়ে রেখে দিয়েছে। কত কুইন্টাল আম হবে এই একটা গাছে? সুব্রতা, এই গাছগুলো ক কুইন্টাল করে হবে মোটামুটি এক একটা? আরো বেশি হবে, তিন কুইন্টাল করে হবে। এইটা এইটা ইয়ে নাকি ফজলে নাকি এইটা? হ্যাঁ, এইটা বড় আছে, এটা ফজলে। এইটা এইটা বোধ হয় পাঁচ কুইন্টাল হয়ে যাবে নাকি? তো বিশাল হবে তো, একটা তো পাঁচশো করে হবে যখন বড় হবে।